হ্যালো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আমি তোমাদের জন্য নিয়ে এসেছি কিছু জানা অজানা প্রয়োজনীয় কিচেন টিপস অ্যান্ড ট্রিক্স। আশা করব প্রতিদিনের মতো আজকের ভিডিওটা কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই অবশ্যই কিন্তু ভিডিওটা কোনোভাবে স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটিতে কিন্তু তোমরা জানতে পারবে কিভাবে তোমরা সহজেই রুটি তৈরি করতে পারবে। তো বন্ধুরা চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো আজকে আমার প্রথম টিপস। তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু আদা সবাই কিন্তু বটি দিয়ে ছেলে থাকি বা হচ্ছে ছুরি দিয়ে ছেলে থাকি, এটা কিন্তু স্বাভাবিক। কিন্তু আরও একটা জিনিস দিয়ে কিন্তু তোমরা সহজে আদাটাকে ছেলে নিতে পারো, সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। তো আদা কিন্তু দেখবে বটি তারপরে ছুরি দিয়ে কিন্তু আদাটা ছালতে গেলে কিন্তু দেখা যায় অনেক সময় কিন্তু আদা বেশি অংশ কিন্তু উঠে আসে। সেই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আদার খরচটা কিন্তু একটু বেশিই হয়। তো কিভাবে তোমরা তোমাদের সংসারে একটু সাশ্রয় করতে পারো সেরকমই কিন্তু টিপস তোমাদের সঙ্গে আমি শেয়ার করার চেষ্টা করি। তো দেখো বন্ধুরা, এরকম যে ওষুধের প্যাকেটগুলো আমাদের ঘরে থাকে, আমরা কিন্তু স্বাভাবিক ওষুধ খেয়ে কিন্তু ওষুধের প্যাকেটগুলো আমরা কিন্তু ফেলে দিয়ে থাকি, কিন্তু এই ওষুধের প্যাকেট নিয়ে কিন্তু অনেক কাজ করা যায়। তো এই ওষুধের প্যাকেট নিয়েও কিন্তু ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা যদি চাও সেগুলোও কিন্তু তোমরা দেখে নিতে পারো। তো আজকে দেখাচ্ছি দেখো বন্ধুরা আদা ছালা। তো বন্ধুরা ওষুধের প্যাকেটটা যদি একটু পাতলা হয়ে থাকে তাহলে কিন্তু দুই ভাঁজ করে নিতে হবে, আর যে ওষুধের প্যাকেটগুলো তোমার একটু পুরু থাকে সেগুলোতে কিন্তু তোমার এই যে আদা ছালাটা কিন্তু খুব ভালো হয়। আর যদিও বা তোমাদের ওষুধের প্যাকেটটা একটু পাতলা হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা দুই ভাঁজ করে নিতে পারো। তো আমি তোমাদেরকে আরও একটা পদ্ধতিতে আদা ছালা দেখাচ্ছি বন্ধুরা, যে আমাদের ঘরে কিন্তু চামচ থাকে, তো চামচ দিয়েও কিন্তু খুব সুন্দর আদা ছালা যায়। মানে হচ্ছে চামচ দিয়ে আদা ছালতে গেলেও কিন্তু কোনো রকম তোমার আদার কিন্তু বেশি অংশটা কিন্তু একেবারে উঠে আসবে না। তো তোমরা কিন্তু এই দুই পদ্ধতিতে কিন্তু আদাটা ছেলে দেখতে পারো যে এটা কতটা সুন্দর করে আদাটা ছোলা যায়। আর একসাথে কিন্তু তোমরা এক দেড় কেজি আদা কিন্তু এই ওষুধের প্যাকেট বা বলো চামচ দিয়ে কিন্তু তোমরা ছেলে নিতে পারো। তো দেখো বন্ধুরা কতটা সুন্দর আদাটা ছালা হয়ে গিয়েছে। তো তোমরা কিন্তু চাইলে এইভাবে তোমরা আদাটাকে ছেলে নিতে পারো। তো বন্ধুরা এই ছোট্ট মূল্যবান টিপসটা তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক দিতে একদমই ভুলো না। তো চলো চলে যাই পরবর্তী টিপসে। বন্ধুরা পরবর্তী টিপসটা হবে পেঁয়াজ নিয়ে। দেখো বন্ধুরা, আমরা কিন্তু অনেক সময় গৃহিণীরা কিন্তু রান্না করার সময় তাড়াহুড়া করে যদি ছুরি দিয়ে পেঁয়াজটা কাটতে যাই, দেখা যায় বটি হাতের মাথায় থাকলো না, তো ছুরি দিয়ে এরকম চপিং বোর্ডের উপরে হচ্ছে তোমার পেঁয়াজটা কেটে নেব। তো দেখা যায় অনেক সময় কুচি কুচি করে কিন্তু আমরা একদমই কাটতে পারি না তাড়াহুড়ার জন্য। আর দেখবে যে পেঁয়াজ যদি নতুন পেঁয়াজ হয় তাহলে কিন্তু খোসাটা মানে খুলে যাওয়ার, তারপরে হচ্ছে তোমার কোনোভাবে কুচানো সম্ভব হয় না। তো তোমরা কিন্তু সেই ক্ষেত্রে এই পদ্ধতিটা কিন্তু তোমরা দেখতে পারো, এই পদ্ধতিটা কিন্তু তোমরা করতে পারো। দেখো আমি কিন্তু পেঁয়াজটাকে প্রথম ভালো করে হচ্ছে কেটে কেটে নিয়েছিলাম, তারপরে এইভাবে কুচি কুচি করে নিয়েছি। এবার তোমাদেরকে আরও একটা পদ্ধতিতে আমি পেঁয়াজটাকে কুচানো দেখাবো। তোমরা যদি গোল গোল করে পেঁয়াজটাকে কুচাতে চাও তাহলে দেখো এরকম একটা কাঁটা চামচের সাহায্যে তোমরা পেঁয়াজটার এরকম প্রথম মুখের সাইডটা কেটে নেবে। আর তারপরে হচ্ছে দেখো ঠিক আমি যেভাবে করছি তোমরাও কিন্তু ঠিক এইভাবে করে নেবে। তো এইভাবে করলে কিন্তু তোমরা গোল গোল করে পেঁয়াজটাকে কাটতে চাও পারবে। আর যদি চাও যে একেবারে কুচি কুচি করবে তাহলে তো তোমাদেরকে প্রথম টিপসটা আমি দেখালাম, তোমরা কিন্তু সেই টিপসটা ফলো করতে পারো। তো আশা করব যে আমার এই দুটো পেঁয়াজ কাটার পদ্ধতি, এই দুটো পেঁয়াজ কাটার পদ্ধতিটাও কিন্তু তোমাদের প্রত্যেকটা গৃহিণীর জন্য কিন্তু খুবই মূল্যবান। যদি বন্ধুরা টিপসটা তোমাদের ভালো লাগে তাহলে সবসময়ের মতো বলে থাকবো যে অবশ্যই একটা লাইক দিতে কিন্তু একদমই ভুলো না। তো বন্ধুরা চলে এলাম এবার পরবর্তী টিপসে। তো এই টিপসটা হবে, দেখো বন্ধুরা আমরা যখন রান্না করি তখন কিন্তু আমাদের প্রত্যেকটা কিচেনেই কিন্তু এরকম লবণ হলুদ রাখার কিন্তু একটা জায়গা থাকে যেখান থেকে আমরা নিয়ে রান্নাটা করে থাকি। তো দেখা যায় যে আমরা রান্না করছি করছি তো রান্নার যে তেলটা ছিটে কিন্তু তোমার এই লবণ হলুদের যে পাত্রটা এটার উপরে কিন্তু এসে পড়ে। বন্ধুরা সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এই লবণ হলুদটা ঢেলে আবার নতুন করে কৌটাগুলো ধোয়া কিন্তু অনেকটা সময়ের ব্যাপার। তো আমরা যদি একটু সহজে কাজ করে নিতে পারি তাহলে কিন্তু প্রত্যেকটা গৃহিণী কিন্তু তার নিজেদের জন্য একটু হলেও সময় বের করে নিতে পারে। তো আমি তোমাদেরকে দেখাবো কিভাবে সহজেই তোমরা এই কৌটাগুলো ধুতে পারবে। তো দেখো আমরা কিন্তু লেবু খেয়ে লেবুর যে মুখের দুই দিকের যে অংশটা থাকে আমরা কিন্তু সেটা ফেলে দিয়ে থাকি। তো সেটা যদি আমরা ফেলে না দিয়ে দেখো একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি, আর এইভাবে হচ্ছে তোমার লেবুর খোসাটা দিয়ে কিন্তু ভালো করে আমি ঘষে নিয়েছি। তো এটাতে যে কতটা সুন্দর ক্লিন হয়েছে আর তোমার বাড়তি কোনো ঝামেলা করা লাগলো না ক্লিন করার জন্য, তো তোমরা নিজেদের চোখে একবার দেখে নাও। তো আমি কিন্তু লেবুর খোসাটাতে ভালো করে কিন্তু ঘষে তারপরে কিন্তু একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি। তো আশা করবো এই মূল্যবান টিপসটাও তোমাদের প্রত্যেকেরই খুবই উপকারে আসবে। তো বন্ধুরা এবার চলে আসলাম আমার পরবর্তী টিপসে। এই টিপসগুলো হবে তোমার এই আটা মাখা নিয়ে। দেখো বন্ধুরা আমরা কিন্তু প্রত্যেকেই একবেলা না একবেলা হচ্ছে তোমার রুটি খেয়ে থাকি। তো রুটি কিন্তু অনেকেই করতে ভয় পায়, কারণ হচ্ছে রুটি করতে গেলে প্রথম মাখো বেলো ভাজো কিন্তু অনেকটাই ঝামেলা। তো এই ভিডিওটা যদি তোমরা সম্পূর্ণ দেখো তাহলে কিন্তু তোমাদের কাছে রুটি করার কোনো ঝামেলাই মনে হবে না। তো দেখো আমরা কিন্তু অনেকেই আছি যারা নতুন রুটি করতে পারি না বা লেচিটা হয় না ঠিকঠাক মতো, তাদের জন্য কিন্তু এই টিপসটা। তারা কিন্তু দেখো এইভাবে একটা থালার উপরে রুটিটাকে কিন্তু ভালো করে একটু চেপে চেপে বসিয়ে তারপরে কিন্তু একটা গ্লাসের সাহায্যে বলো বা একটা কাপের সাহায্যে বলো তোমরা কিন্তু এইভাবে লেচি করে নিতে পারো সুন্দর করে। তোমরা যদি চাও একটু ছোট করবে তাহলে কিন্তু লেচিটার যে ডোটা সেটা কিন্তু একটু পাতলা করে তারপরে কিন্তু গ্লাস দিয়ে এরকম করে চাপ দিয়ে কিন্তু তোমরা লেচিটাকে সুন্দর করে করে নিতে পারো। এটা বন্ধুরা যারা হাত দিয়ে লেচি করতে পারো না তারা যদি এইভাবে লেচিটা করো তাহলে যে কতটা সুন্দর হবে তোমরা নিজেরাও একবার করে দেখতে পারো। তো আশা করব এই টিপসটাও কিন্তু তোমরা যারা করতে পারো না তাদের জন্য খুবই উপকারে আসবে। তারপর চলে যাব আমার আটা নিয়ে পরবর্তী টিপসে। বন্ধুরা তোমরা কি কখনো বেলুন চাকি ছাড়া রুটি বেলেছো? তো যদি না বেলে থাকো তাহলে অবশ্যই এই ভিডিওটা দেখো, কারণ অনেকেই আছে যারা ব্যাচেলার বা হোস্টেলে থাকে বা নতুন সংসার শুরু করেছে, এখন বেলুন চাকিটা কিনে পারেনি তো রুটি করবে, তাদের জন্য কিন্তু এটা খুবই মূল্যবান একটা টিপস। দেখো যাদের বাড়িতে বেলুন চাকি নাই তারা কিন্তু এইভাবে গ্লাস আর হচ্ছে থালার সাহায্যে কিন্তু খুব সুন্দর করে গোল গোল রুটি করে নিতে পারো। কারণ এমন অনেকেই আছে যারা হয়তো রুটি খায় না বা কখনো রুটি খাওয়ার ইচ্ছা জেগেছে, তারা কিন্তু এইভাবে থালা আর গ্লাসের সাহায্যে কিন্তু সুন্দর করে কিন্তু বেলে রুটিটা করে নিতে পারো। তো তারপর আমি তোমাদেরকে দেখাবো যে তোমরা বেলুন চাকি ছাড়া তো রুটিটা করলে, তো এবার তাওয়া যদি না থাকে তোমরা তাহলে কি করে রুটিটাকে ভাজবে? আসলে তাওয়া যদি না থাকে না, রুটিটা কিন্তু সেইভাবে হতে চায় না। তো সেই রুটি ভাজাটাও তোমরা কিভাবে সহজে করতে পারো সেই সেই টিপসটাও আমি তোমাদের সঙ্গে কিন্তু দেখিয়ে দেবো। তো চলো এবার দেখো, আমাদের কিন্তু প্রত্যেকের ঘরে প্রেশার কুকারটা কিন্তু আছে। তো এরকম প্রেশার কুকারটা কিন্তু উপর করে তারপরে কিন্তু দেখো একটু গরম করে নেবে। তো গরম করার পরে তোমরা রুটিটাকে দিয়ে দেবে, তাহলে দেখবে যে তোমাদের তাওয়াতে যেরকম রুটি হতো বা তাওয়াতে তোমরা রুটিটা যেভাবে করতে ঠিক সেরকম কিন্তু এখানের রুটিটাও কিন্তু ওইভাবেই কিন্তু হবে। তো আমি তোমাদেরকে একটা রুটি একটু ভেজে দেখিয়ে দেবো যে কতটা সুন্দর একেবারে তাওয়ার মতো রুটি কিন্তু তোমরা এইভাবে করে নিতে পারো। তো কোনো রকম তাওয়া লাগবে না, তো কোনো রকম বেলুন চাকি ছাড়া তোমাদের আজকে এই আটা বানানোর টিপসটা তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে একদমই ভুলবে না। তো এইভাবে কিন্তু তোমরা আস্তে আস্তে করে কিন্তু রুটিগুলোকে কিন্তু ভেজে নিতে পারো। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি থেকে তোমাদের সবথেকে কোন টিপসটি ভালো লেগেছে তোমরা কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলো না। বন্ধুরা, এরকম আরও সুন্দর কিচেন টিপস অ্যান্ড ট্রিক্স পেতে হলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিতে হবে। আর আজকের ভিডিওটি থেকে তোমাদের কোন টিপসটা সবথেকে ভালো লেগেছে সেটাও অবশ্যই কমেন্টে জানিও। তো বন্ধুরা, বন্ধুদের মাঝে কিন্তু ভিডিওটা শেয়ার করতে একদমই ভুলো না।